এই মুহূর্তে আমরা আছি হাওড়া ফেরিঘাটে, যে ঘাটে তিল ধারণের জায়গা থাকে না, বিশেষ করে অফিস টাইমে। আজকে সেই জেটি, সেই ফেরিঘাট একেবারে শুনশান, খাঁ খাঁ করছে, একটি মানুষও নেই। কারণ নোটিশ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে ফেরি চলাচল। কারণ দেখানো হয়েছে যে মেনটেনেন্স, অর্থাৎ রক্ষণাবেক্ষণের কারণে যে কটি হাতে গোনা লঞ্চ চলছিল সেই কারণে সেগুলো রক্ষণাবেক্ষণ করা হবে, তার জন্য ফেরি সার্ভিস বন্ধ থাকবে। তবে অনিশ্চয়তা রয়েছে, কবে ওই লঞ্চ আবার নতুন করে চলবে এটা এখন প্রশ্নচিহ্ন। যদিও আবার সূত্র মারফত এটাও জানা যাচ্ছে, পরিবহন দপ্তর, সারফেস ট্রান্সপোর্ট, পশ্চিমবঙ্গ ভূতল পরিবহন নিগম ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে প্রায় বৈঠক শুরু করে দিয়েছেন।
লোকে থিকথিক করা হাওড়া ফেরিঘাটের দৃশ্যটা মঙ্গলবার সকালে ছিল একেবারেই অন্যরকম। বন্ধ টিকিট কাউন্টার, তালা ঝুলছে ফেরি সার্ভিসের মূল প্রবেশ পথে। সাত সকালের এই দৃশ্যে একই সঙ্গে বিচলিত এবং ক্ষুব্ধ নিত্যযাত্রীরা।
আমাদের কোনো নোটিশ দেয়নি, উইদাউট নোটিশ স্যার আজকে নোটিশ ঝুলিয়েছে বন্ধ। এইভাবে আমাদের আমাদের তো হ্যারাসমেন্ট হতে হচ্ছে বলুন। এইভাবে আমরা প্রত্যেকদিন, এখন কোনো ফেয়ারলি চলছে না, কিছু চলছে না। তো এরম কাল আমরা গেছি, কালকে আমাদের কোনো নোটিশ দেয়নি, আজকে হট করে নিজেদের মতো করে আমরা এইভাবে বন্ধ করে দিতে পারেন না। শিপিং চলছে, বাট আমাদের তো এটা ডেলি যাতায়াত, আমাদের তো অ্যাটলিস্ট দাঁড়াতে পারে যে এইভাবে বন্ধ থাকবে। কোনো উইদাউট নোটিশ আজকে একটা নোটিশ টাঙিয়ে দিয়েছে আমাদের বন্ধ।
আগে নোটিশ করো, আমরা রেগুলার যাওয়া আসা করি, এতে আমাদের কত অসুবিধা হচ্ছে। এগুলো কোনো দরকার নেই যে হট করে একটা নোটিশ করে দিল চব্বিশ তারিখ পর্যন্ত বন্ধ।
উইদাউট নোটিশ, উইদাউট কিছু বন্ধ থাকবে?
এটা আমরা রেগুলার যাচ্ছি, তখন বলতে পারিনি।
রেগুলার রেগুলার কেস রেগুলার কেস হয়ে গেছে, আমাদের রেগুলার যাই।
আমরা আমরা যেখানে জানাবো জানাবো এক্ষুনি।
ছোট, মাঝারি, বড় সব মিলিয়ে মোট তেইশটা লঞ্চ চলাচল করত। তবে সার্ভে না হওয়ার কারণে স্ক্যান করার পরেই আটটি বাতিল করতে হয়। বাকি পনেরোটির মধ্যে হাওড়া জেটি থেকে সাতটি, নাজিরগঞ্জ থেকে তিন ও বাউরিয়া থেকে দুটি লঞ্চ চালানো হতো। আঠেরোই ডিসেম্বর এই লঞ্চগুলির সার্ভের মেয়াদও শেষ হয়ে গিয়েছে। স্ক্যানের পর দেখা যাচ্ছে তা প্রায় স্ক্র্যাপ করার পর্যায়ে। সেগুলি রক্ষণাবেক্ষণের জন্যই এই সিদ্ধান্ত হুগলি নদী জলপথ সমবায় সমিতির। একদিকে মাস তিনেক বেতন বন্ধ, অন্যদিকে ফেরি সার্ভিস বন্ধ, সব মিলিয়ে কপালে চিন্তার ভাঁজ কর্মীদের। হাওড়া ফেরি সার্ভিসের সাথে তাদের ভবিষ্যৎও এখন প্রশ্নচিহ্নের মুখে।
বন্ধটাই কারণে হলো দীর্ঘ না দীর্ঘদিন ধরে লঞ্চ লঞ্চের রক্ষণাবেক্ষণ হয়নি, ফলে লঞ্চ প্রত্যেক বছর একটা ড্রাই ডক করে তার সার্ভে নিতে হয়। তা ড্রাই ডক করা হয়নি, আর সার্ভেও সার্ভে অফিসাররা সার্ভেও দেয়নি, ফলে সার্ভের মেয়াদ শেষ হয়ে যাবার পরে ম্যানেজমেন্ট বন্ধ করেছে। এখনও পর্যন্ত তো লঞ্চ আমাদের বাঁধা রয়েছে, স্ক্র্যাপের কোনো প্রশ্ন নেই। আপনি দেখতে পারেন আর্মেনিয়ামে গিয়ে সারিবদ্ধ লঞ্চ বাঁধা আছে। এবার যদি ঠিক মতো মাইনে না পাই তো সংসার চলবে কি করে? লাস্ট আমরা সেপ্টেম্বরের মাইনে পেয়েছি।
যদিও রাজ্যে বেতন বন্ধের মতো কোনো ঘটনা মানতে নারাজ পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
শ্রমিকরা কি বেতন পাচ্ছে না এটা আমি জানি না, এখন পর্যন্ত আমার কাছে সেরকম কিছু আসেনি। সেগুলো এলে সে নিশ্চয়ই দেখবো। বেতন যারা কাজ করেন তারা নিশ্চয়ই বেতন পান। এই রাজ্যে বেতন পান না এরকম কিছু হয়নি। কিছু সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে। সমস্যাটা এটাই হলো যে ওগুলো আমরা ফিটনেস চেক হবে, খুব একদম রাত জেগেই আমরা কাজ করব, কাজ করে দ্রুত ওগুলোকে আবার চালানোর উপযোগী তৈরি করে দেবো। এর মধ্যে অল্টারনেটিভ আমরা এ ফেরি দিয়ে দিচ্ছি, আজকে বিকেলের মধ্যেই চলে যাবে। যাত্রীদের খুব বেশি অসুবিধা হবে না। এটা তো সরাসরি পরিবহন দপ্তর চালায় না, আমাদের কাছে আমরা ওখানে সমবায় সমিতি আছে, তাদের কাছে বহু বছর আগে থেকেই ফেরিগুলো দেয়া দেয়া আছে, তারাই চালাবে, তারাই টোটালটা মেনটেন করে।
বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু অসন্তোষ প্রকাশ করেছেন সমগ্র ফেরি পরিষেবার বেহাল দশা নিয়ে।
প্রকৃতির ব্যাপার ছাড়া বাকি বিষয় যেগুলো করতে হয় মানুষকে, মানুষের মস্তিষ্ক পরিচালনা করে, তাদের সব খবর রাখতে হয় এবং তদনুযায়ী আগাম ব্যবস্থা করতে হয়। সাধারণ মানুষের অসুবিধা হলে কি হলো, যারা এগুলো পরিচালনা করে তাদের কি হবে? তাদের তো কিচ্ছু হবে না। ফলে এই নিয়ে বেশি চিন্তাভাবনা করার প্রশ্ন হচ্ছে যে সবাই করে না, যারা প্রশাসনের দায়িত্বে থাকে তারা করে না, এটার জন্য অসুবিধা হয়, দুর্ভোগ হয়।
হাওড়া জেটি থেকে দৈনিক গড়ে পঁচিশ হাজার যাত্রী পারাপার করে। লঞ্চের সংখ্যা ক্রমশ কমতে থাকায় অল্প সংখ্যক লঞ্চে জীবন হাতে নিয়েই চলছিল এই যাত্রী পারাপার। তবে এই সামগ্রিক পরিস্থিতি কাটিয়ে উঠে আগামী দিনে কোথায় দাঁড়ায় ফেরি পরিষেবা এবং সরকারি বা কী সিদ্ধান্ত নেয় সেদিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় শুভম জ্যোতি ও সুধাংশু দাসের সঙ্গে শান্তনু করণ ও মৌমিতা মিত্রের রিপোর্ট, নিউজ টাইম।